বন্ধুরা, আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন। বন্ধুরা, স্বাস্থ্য দপ্তরে প্রকাশিত হওয়া 10টি নতুন চাকরির বিজ্ঞপ্তি, যেটা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন অন স্ক্রিনে রয়েছে 10টি নতুন চাকরির বিজ্ঞপ্তির নোটিশ, অফিসিয়াল নোটিশ, যে রিক্রুটমেন্টগুলো এক এক করে আপনাদেরকে বলে দেবো। এবং বন্ধুদেরকে বলবো, আজ হচ্ছে ডিসেম্বরের 12 তারিখ স্যাটারডে। এই সপ্তাহের কর্মসংস্থান পেপার, 12 তারিখের কর্মসংস্থান পেপার, যেটা আমি ডেসক্রিপশন বক্সে অলরেডি দিয়ে দিয়েছি, সেটা আপনারা চাইলে ডাউনলোড করে নিতে পারেন। এই সপ্তাহে কর্মসংস্থান পেপার 12 ডিসেম্বর কর্মসংস্থান পেপারটা ডাউনলোড করে নেবেন অবশ্যই। এবং আজকে যে রিক্রুটমেন্টটা হচ্ছে স্বাস্থ্য দপ্তরের যে 10টি নোটিশ বেরিয়েছে তারও লিঙ্ক আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা ডাউনলোড করে নেবেন। বিস্তারিত ডিটেলস স্টেপ বাই স্টেপ আপনারা একবারে দেখে নেবেন, তারপর আপনারা ক্রাইটেরিয়া ফলো আপ করে আবেদন করবেন। এছাড়া বন্ধুদেরকে বলবো, এখানে দেখতে পাচ্ছেন বেশ কিছু নতুন চাকরি বিজ্ঞপ্তি রয়েছে যেগুলি বর্তমানে আবেদন চলছে। যারা এখনো পর্যন্ত আবেদন করেননি, ভিডিওগুলি দেখেননি, তো ভিডিওগুলি দেখে আবেদন করে নেবেন। এবং Sharanan Academy চ্যানেলে যদি আজকে আপনারা নতুন হয়ে থাকেন তো অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন সমস্ত লেটেস্ট চাকরি খবর সবার আগে পেতে। আজকে যে রিক্রুটমেন্টটা হচ্ছে, প্রথম যে নোটিশটা দেখতে পাচ্ছেন নর্থ 24 পরগনা হেলথ ডিপার্টমেন্ট থেকে প্রকাশিত হওয়ার নোটিশ 10, এটা 7 তারিখে নোটিশটা জারি করা হয়েছে। বেশ কিছু পদে নিয়োগ করা হবে, যেমন আয়ুষ Group-D পদে একটি ভ্যাকেন্সি রয়েছে, NUHM staff nurse পদে 176টা ভ্যাকেন্সি রয়েছে, NUHM FTMO পদে 16টা ভ্যাকেন্সি রয়েছে। এছাড়াও under H&FW medical technologist critical কেয়ারে একটি মাত্র ভ্যাকেন্সি রয়েছে, পির সাপোর্ট একটি মাত্র ভ্যাকেন্সি রয়েছে। কোথায় কোথায় পোস্টিং করা হবে সেটা কিন্তু উল্লেখ করা আছে, যেমন আয়ুষ Group-D পদে নিয়োগ করলে ডিস্ট্রিক্টে আয়ুষ হেলথ, মানে যে ডিস্ট্রিক্টের রিক্রুটমেন্ট এটা সাউথ নর্থ 24 পরগনা, আপনাদের প্লেস অফ পোস্টিং হচ্ছে নর্থ 24 পরগনা। এছাড়াও স্টাফ নার্স দেখতে পাচ্ছেন 176টা ভ্যাকেন্সি রয়েছে, নিয়োগ করা হবে আপনাদেরকে মিউনিসিপ্যালিটিস এরিয়াতে। এটা তো মিউনিসিপ্যালিটিস এরিয়াতে নিয়োগ করা হবে, নর্থ 24 পরগনা হসপিটালে নিয়োগ করা হবে। এবং পির সাপোর্ট একটি মাত্র ভ্যাকেন্সি রয়েছে, সেটা college of medicine and Sagar Dutta medical কলেজে আপনাদেরকে ওখানে পোস্টিং দেওয়া হবে। স্যালারি এখানে উল্লেখ করা হয়েছে, দেখতে পাচ্ছেন Group-D পদে কত ভ্যাকেন্সি এখানে উল্লেখ নেই। এছাড়াও স্টাফ নার্স পদে ভ্যাকেন্সি হচ্ছে, স্যালারি হচ্ছে 17,220, NUHM 40,000, medical technology critical কেয়ারে 20,000, পির সাপোর্ট পদে 10,000 টাকা স্যালারি। এখানে এজ লিমিটটা দেখতে পাচ্ছেন উল্লেখ করা হয়েছে আপার এজ লিমিট 40 ইয়ার্স, 1/1/2020 হিসাবে আপার এজ লিমিট হতে হবে 40 ইয়ার্স। কোয়ালিফিকেশন এলিজিবিলিটি এবং মানে এখানে এডুকেশনাল কোয়ালিফিকেশন প্রার্থীকে অবশ্যই higher secondary pass with physics, chemistry and biology এবং 2 বছরের ডিপ্লোমা ইন ক্রিটিক্যাল কেয়ার টেকনোলজিতে পাস আউট হতে হবে। এজ লিমিট 21 থেকে 39 বছর। Eligibility for critical care, critical কেয়ারে এজ লিমিট হতে হবে 62 বছরের মধ্যে। স্টাফ নার্স GNM এ দেখতে পাচ্ছেন 64 বছরের মধ্যে বয়স হতে হবে, GNM এ কোর্স কোড থাকতে হবে এবং Group-D আয়ুষ পদে আবেদন করলে প্রার্থীকে 62 বছরের নিচে বয়স হতে হবে এবং অবশ্যই রিটায়ার্ড কোনো স্টেট গভর্নমেন্ট এমপ্লয়ি হতে হবে। আপনাদেরকে এই যে ঠিকানাটা দেখতে পাচ্ছেন এই ঠিকানাতে আপনাদেরকে অ্যাপ্লিকেশনটা পাঠাতে হবে রেজিস্টার পোস্ট অথবা স্পিড পোস্টের মাধ্যমে এবং কোন পোস্টে অ্যাপ্লাই করছেন সেটা যেন খামের উপরে অবশ্যই লিখে রাখতে হবে এবং প্রার্থীকে 100 টাকা ফিস পেমেন্ট করতে হবে এবং রিজার্ভ ক্যাটাগরি ক্ষেত্রে 50 টাকা পেমেন্ট করতে হবে through the cash deposit, demand draft, RTGS, NEFT, any electronics payment. এই যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এই অ্যাকাউন্টসে আপনাদেরকে বারাসাত ব্রাঞ্চের মধ্যে আপনাদেরকে ফিস পেমেন্ট করতে হবে এবং ফিস পেমেন্টের অরিজিনাল ডিপোজিট ট্রানজ্যাকশন স্লিপটা ওর সাথে অ্যাটাচ করে দিতে হবে। একটা ক্যান্ডিডেট দুটি পোস্ট ম্যাক্সিমাম অ্যাপ্লাই করতে পারবেন। এটা হচ্ছে আবেদনপত্র। আবেদনপত্রটিকে আপনারা ডাউনলোড করে নেবেন, ভিডিও ডিসক্রিপশন বক্সে এটা লিঙ্ক দেওয়া থাকবে। এবং আবেদন করার আগে আপনাদেরকে অবশ্যই রিকোয়েস্ট করবো, যে পোস্টে আবেদন করতে চাইছেন সমস্ত কিছু আবেদন পদ্ধতি, যোগ্যতা, এজ ক্রাইটেরিয়া, সমস্ত নোটিশটা ভালোভাবে আপনারা পড়ে নেবেন, তারপর কিন্তু আবেদন করবেন। এই মুহূর্তে আপনাদেরকে নর্থ 24 পরগনা ডিস্ট্রিক্টের আমি মানে হেলথ ডিপার্টমেন্টের রিক্রুটমেন্টটা শেয়ার করলাম। এছাড়া বাকি রিক্রুটমেন্টগুলির লিঙ্ক আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। প্রত্যেকটা নোটিশ আপনারা ডাউনলোড করে নেবেন। প্রত্যেকটা নতুন চাকরি বিজ্ঞপ্তি যেটা লাস্ট ডেট এখনও পর্যন্ত পেরোয়নি, এখনও সময় আছে। প্রত্যেকটা আপনাদেরকে নিয়োগ করা হয়তো কোনোটা ইন্টারভিউর মাধ্যমে, কোনোটা লিখিত পরীক্ষা বা কোনোটা কম্পিউটার টেস্ট ভাইবার মাধ্যমে নিয়োগ করা হবে। তো বন্ধুরা, আজকের পোস্টে এখানে শেষ করছি। দেখা হচ্ছে আবার নেক্সট কোনো নতুন চাকরি বিজ্ঞপ্তিতে। ততক্ষণ আপনারা ভালো থাকুন এবং পোস্টগুলি ভালো লাগলে বন্ধু বান্ধব কাছে শেয়ার করে জানিয়ে দেবেন। এবং Sharanan Academy চ্যানেলে যদি নতুন এসে থাকেন তো রিকোয়েস্ট করবো অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, কারণ আমরা আপনাদের গ্রাম পঞ্চায়েত, ব্লকের চাকরি, আপনাদের ডিস্ট্রিক্টের চাকরি খবর দিয়ে থাকি সবার আগে। তো thank you, thanks for watching, thank you.